ইলিয়াস আলী সাহেব যে মুক্ত পেয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে ওনার চেহারা, উনি এখন নিজ বাড়িতেই অবস্থান করতেছেন। যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটা। উনি এখন বর্তমানে অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া চাইছেন, ওনার জন্য গহরপুর মাদ্রাসায় খতমে বুখারী হয়েছে, সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। উনি যে বাড়িতে আছেন এবং অসুস্থ আছেন, ওনার ভাই কথাটা নিশ্চিত করেছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য, ইনশাআল্লাহ। দর্শক, নিজ চোখে দেখুন ইলিয়াস আলী সাহেব যে মুক্ত পেয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে ওনার চেহারা, উনি এখন নিজ বাড়িতেই অবস্থান করতেছেন। যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটা। উনি এখন বর্তমানে অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া চাইছেন, ওনার জন্য গহরপুর মাদ্রাসায় খতমে বুখারী হয়েছে, সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। উনি যে বাড়িতে আছেন এবং অসুস্থ আছেন, ওনার ভাই কথাটা নিশ্চিত করেছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য, ইনশাআল্লাহ। দর্শক, নিজ চোখে দেখুন ইলিয়াস আলী সাহেব যে মুক্ত পেয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে ওনার চেহারা, উনি এখন নিজ বাড়িতেই অবস্থান করতেছেন। যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটা। উনি এখন বর্তমানে অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া চাইছেন, ওনার জন্য গহরপুর মাদ্রাসায় খতমে বুখারী হয়েছে, সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। উনি যে বাড়িতে আছেন এবং অসুস্থ আছেন, ওনার ভাই কথাটা নিশ্চিত করেছেন।